সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার জালালপুর ইউনিয়নের কাদিপুর গ্রামের দৃষ্টিনন্দন কাদিপুর জামে মসজিদ আমরা আপনাদের সামনে আজ তুলে ধরার চেষ্টা করছি। তো অবশ্যই আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করতে ভুলবেন না। মসজিদ সম্পর্কে আজ আমরা কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ইসলামের প্রথম মসজিদ নির্মিত হয় হিজরতের বছর। দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত সব মসজিদের ফজিলত সমপর্যায় হলেও চারটি মসজিদের ফজিলত অন্য সব মসজিদ থেকে ভিন্ন। তার মধ্যে বায়তুল্লাহর মর্যাদা সবার ওপরে। এরপর ধারাবাহিকভাবে মসজিদে নববী, বায়তুল মুকাদ্দাস ও মসজিদে কুবা প্রথমোক্ত তিন মসজিদের ফজিলত সর্বজনীন হলেও চতুর্থটির ব্যাপারে খুব একটা আলোচনা হয় না। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতের অভিমুখে সর্বপ্রথম যে মসজিদটি নির্মাণ করেছিলেন তার নাম কুবা মসজিদ। এখানে তিনি সর্বপ্রথম নামাজ আদায় করেন। হিজরি প্রথম বর্ষের এটা নির্মিত হয়। মসজিদে কুবা মক্কা শরীফ থেকে তিনশো বিশ কিলোমিটার উত্তরে ও মদিনার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত। মসজিদে নববী থেকে এর দূরত্ব পাঁচ কিলোমিটার। কুবা একটি বিখ্যাত কূপের নাম। সময়ের পরিক্রমায় এ কূপকে কেন্দ্র করে যে জনবসতি গড়ে উঠে তাকেও কুবা বলা হতো। এরই সূত্র ধরে মসজিদের নাম হয়ে যায় মসজিদে কুবা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের প্রথম দিন আল্লাহর নির্দেশে মক্কা থেকে মদিনা অভিমুখে হিজরত করেন। আর এ হিজরতের মধ্য দিয়ে মদিনা শহরকে কেন্দ্র করে ইসলাম ও কুরআনের বাণী বিশ্বের সর্বত্র ছড়িয়ে পড়ে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পর সাহাবীরাও পর্যায়ক্রমে মদিনা গমন করেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের প্রথম দিন কুবা অবস্থানকালে এই মসজিদের ভিত্তি স্থাপন করেন ও মসজিদের নির্মাণ কাজে সাহাবাদের সঙ্গে অংশগ্রহণ করেন। ঐতিহাসিক ইবনে ইসহাকের মতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে সোম, মঙ্গল ও বুধ বৃহস্পতিবার অবস্থান করেন। এ সময়ের মধ্যে মসজিদে কুবার ভিত্তি স্থাপন করেন এবং এতে নামাজ আদায় করেন। নবুয়ত প্রাপ্তির পর এটাই প্রথম মসজিদ যার ভিত্তি তাকওয়ার ওপর স্থাপিত। এ বিষয়ে কুরআনে কারিমে সূরা তওবা বিশদ বর্ণনা রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক ইসলাম ধর্ম প্রচার শুরু হওয়ার পর পৃথিবীর বুকে নির্মিত প্রথম মসজিদ হলো মসজিদে কুবা। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ যারা আমাদের সাথে থেকে এই দৃষ্টিনন্দন মসজিদটি দেখছেন, আবারও আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আপনাদের সামনে আজ যে মসজিদটি দেখানোর চেষ্টা করছি এটি হচ্ছে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার জালালপুর ইউনিয়নের কাদিপুর গ্রামে কাদিপুর জামে মসজিদ। খুবই সুন্দর দৃষ্টিনন্দন একটি মসজিদ। আমরা পাশ কাটিয়ে একটি কাজে চলে গিয়েছিলাম, হঠাৎ করে আমাদের দৃষ্টিপাত করে এই মসজিদ। যখন বাহিরটা আমরা দেখি আমাদের কাছে খুবই ভালো লেগেছে এবং আমরা মসজিদের ভিতরটিও ভিডিও ধারণের মাধ্যমে মসজিদের সার্বিক বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো মসজিদটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি মসজিদটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।